Hello and welcome back to my channel Explore with Suhani. আজকে আমি রয়েছি আরামবাগে নতুন ওপেন হওয়া pb রেস্টুরেন্টের সামনে, আর এখানের আজকের অভিজ্ঞতা আমি আপনাদের সাথে শেয়ার করবো এই ভিডিওতে। তো চলুন ভেতরে যাওয়া যাক।
এই রেস্টুরেন্টের বয়স মাত্র 1.5 থেকে 2 মাস, আর শহরের ক্রাউডেড এরিয়াগুলোতে না হওয়ায় মানুষজন সেইভাবে জানেনই না এই রেস্টুরেন্টের ব্যাপারে। তবে সবার আগে লোকেশনটা আপনাদের জানিয়ে দিই। এটা হচ্ছে গৌরহাটি মোড় থেকে পারুলের দিকে আসতে পান্তশালা রেস্টুরেন্টের থেকে একটু এগিয়ে এসেই ডান দিকে। এখানে মূলত পাওয়া যায় fried chicken, pizza, burger, momo, mocktail জাতীয় খাবার। এছাড়াও এনারা করছেন বিরিয়ানি, তার সাথে বেশ কিছু নতুন খাবার অ্যাড হয়েছে। আর অ্যাম্বিয়েন্সের কথা যদি বলি, ক্রাউডেড না হওয়ার কারণে বেশ শান্ত একটা পরিবেশ, আর ডেকোরেশন সিম্পলের ওপর প্রিমিয়াম একটা লুক দেওয়ার চেষ্টা করা হয়েছে। আর সাথে রয়েছে একটা সেলফি জোন। এরপর চলুন মেন জিনিস অর্থাৎ খাবার দাবারে ফোকাস করা যাক। আমাদের প্রথম আইটেম শাওয়ারমা রোল।
এটা হচ্ছে শাওয়ারমা রোল, ভেতরে রয়েছে মেয়োনিজ আর মাখানি সস, আর এই চিকেনগুলো কাবাব করে পিস পিস করে এরকম ভাবে কেটে দেওয়া হয়েছে ভেতরে। এর ভেতরে একদম চিকেনের ঠাসা রয়েছে। এবার এটা টেস্ট করে দেখি কেমন লাগে। ভালো, ভালোই লাগছে খেতে। সাথে এরকম টমেটো সস দেওয়া রয়েছে, যাদের লাগবে নিয়ে নেবেন। আমি টমেটো সস খুব একটা খাই না, সেই কারণে আমি নিলাম না।
দ্বিতীয় আইটেম স্যুপ নুডলস।
এটা হচ্ছে চিকেন স্যুপ নুডলস। এর মধ্যে নুডলস তো আছেই, আর তার সাথে রয়েছে ক্যাপসিকাম, কর্ন, গাজর, মানে বিভিন্ন ধরনের সবজি দিয়ে এটা বানানো হয়েছে। আর সাথে রয়েছে চিকেন, এই যে সাথে রয়েছে চিকেন। এটাই একদম সাদা সাপটা একটি নুডলস। গোলমরিচের গন্ধ খুব ভালো পাওয়া যাচ্ছে, গোলমরিচ আর বাটার দিয়ে মেনলি বানানো হয়েছে। যেমন এটার নাম, সেই অনুযায়ী ঠিকই আছে। এই আইটেমটি যারা বয়েলড আইটেম খেতে পছন্দ করেন বা বয়েলড আইটেম খেতে চান তাদের জন্য এটা খুবই ভালো। কিন্তু যারা মশলাদার পছন্দ করেন বা ফ্রায়েড আইটেম পছন্দ করেন তাদের জন্য আমি এটা রেকমেন্ড করব না। কিন্তু যারা চান যে বাইরে গিয়ে বয়েলড আইটেম খাবেন তাদের জন্য এটা বেস্ট।
এরপরের item chicken popcorn.
This is one of my favourite snacks. Crispy আর ভেতরটা একদম দারুণভাবে সেদ্ধ হয়েছে, দারুণ ক্রিস্পি আর স্বাদ খুবই ভালো। ভেতরে একদম দারুণভাবে চিকেনটাই মশলাটা ঢুকেছে, তো সেই কারণে চিকেনটাও ভালো লাগছে আর ওপরটাও দারুণ লাগছে। স্ন্যাক্সের মধ্যে আমার এই আইটেমটা বরাবরই ভালো লাগে আর আজকেও ভালো লেগেছে।
পরবর্তী item chicken steam momo, quantity 5 piece.
আর এই হচ্ছে স্যুপ।
বিভিন্ন রকমের ভেজিস দেওয়া রয়েছে, আর রয়েছে চিকেন। এটা হচ্ছে চিকেন স্টিম মোমো, ভেতরে চিকেনের স্টাফিংটা জাস্ট একবার দেখুন। সাথে রয়েছে মোমো সস আর তান্দুরি সস। ভালোই লাগছে।
Last item chicken biryani.
এটা হচ্ছে পিওর বাঙালি স্টাইল বিরিয়ানি। যেমন বাঙালি স্টাইলে এত বড় একটা আলু আছে, আলু দিয়েছে সরি, আর এরকম বড় সাইজের একটা চিকেনের পিস রয়েছে, আর দিয়েছেন স্যালাড। আর রাইস কিন্তু একদম ঝরঝরে, আর রাইসে কিন্তু দারুণ একটা স্মেল আসছে। গরম মশলা আর কেওড়া জল, মিঠা আতর, এগুলোর একটা দারুণ সেন্ট আসছে। আলুটা একদম দারুণ সেদ্ধ হয়েছে, একদম নরম তুলতুলে যেটাকে বলে। চিকেনটা ভাজা একদম দারুণভাবে ভাজা রয়েছে চিকেনটা। মানে চিকেন ভাজলে একটু তো শক্ত হবে, সেই রকম শক্তটা রয়েছে, কিন্তু চিকেনটা ভালো করে ভাজা রয়েছে। চালগুলো এরকম লম্বা লম্বা রয়েছে, একটাও কিন্তু ভেঙে যায়নি, মানে ওনারা ভালো চালই ইউজ করেছেন। এবার টেস্ট করে দেখি কেমন লাগে। সামান্য অয়েলি রয়েছে, এটা না থাকলে আমি বলবো বিরিয়ানিটা ঠিকঠাক জমতো না। আর মানে বিরিয়ানির মধ্যে একটা মিষ্টি ভাব রয়েছে, ঝাল রয়েছে, মানে একদম স্পাইসি, সুইটি, মানে সবকিছুই একদম দারুণভাবে রয়েছে। আমার বিরিয়ানিটা সত্যিই ভালো লেগেছে। আচ্ছা, আপনাদের এখানে কি কি ধরনের খাবার পাওয়া যায়?
আমাদের এখানে ফ্রায়েড চিকেনটা তো আমাদের মেনলি রয়েছে, তারপর আমাদের পিৎজা, বার্গার, মোমো এগুলো তো সবই রয়েছে এবং আমাদের বিরিয়ানি বা স্যুপ, নুডলস, পাস্তা এবং আপনার হট কফি, কোল্ড কফি এগুলো সবই রয়েছে।
আপনাদের এখানে স্টার্টিং প্রাইস কত থেকে রয়েছে?
আমাদের এখানে স্টার্টিং প্রাইস রয়েছে 30 টাকা থেকে, 30 টাকা থেকে পুরো স্টার্টিং আছে।
আচ্ছা, আর আপনার লোকেশনটা একটু বলুন।
আমার লোকেশন হচ্ছে একদম পান্থশালার ঠিক অপোজিটে, স্যামসাং নতুন যে শোরুম হয়েছে তার ঠিক পাশে।
আর আপনার কন্ট্যাক্ট নাম্বারটা?
আমার কন্ট্যাক্ট নম্বর হচ্ছে 8513072456।
দোকানের ওপেনিং আর ক্লোজিং টাইমটা একটু বলুন।
আমাদের দোকান ওপেনিং হচ্ছে 1টা থেকে এবং আমাদের ক্লোজিং টাইম হচ্ছে 10টা থেকে সাড়ে 10টার মধ্যে।
খাওয়া দাওয়া করলাম, অভিজ্ঞতা বেশ ভালো। আর এখানে কিন্তু ফ্রেশ চিকেন পাওয়া যায়। আমি বলবো আপনারা এখানে আসুন, একদম ফ্রেশ আইটেম আপনারা পাবেন। মেনলি চিকেন পপকর্নটা আমি রেকমেন্ড করব, আর বাকি আইটেমসও খুবই ভালো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেবেন, যাতে আমার সব ভিডিওর আপনারা আপডেট পান। আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটাকে একটা ফলো করে দেবেন। দেখা যাবে পরের ভিডিও। আজকের মতো টাটা।